আমাদের পাখিগুলো অনেক দুষ্টু হয়ে গেছে, একটুতে চেঁচামেচি শুরু করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে রান্না করে নিয়েছি আলু, করলা আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর রান্না করেছি বেগুন ভাজি, আর পেঁয়াজিও ভেজে নিয়েছি। হঠাৎ পেঁয়াজি খেতে অনেক ইচ্ছা করলো, সেজন্য পেঁয়াজিটা বানিয়ে নিয়েছি। আমাদের এখানে মোচা বিক্রি করতে এসেছিল, তো আম্মু আবার কিনে নিল। মোচা ভাজি খেতে তো ভালোই লাগে, কিন্তু এর পেছনে অনেক কষ্ট করতে হয়। এটা বেছে আবার কাটাকুটি করা অনেক সময়ের ব্যাপার। আম্মু আবার থানকুনি পাতাটাও কিনে নিল। এই পাতাটা আমরা কোনোদিনই খাইনি, কিন্তু সবাই বলছিল যে খেতে ভালো লাগে, সেজন্য আম্মু কিনেছে। আম্মু এখন মোচাগুলো ঝটপট করে ছাড়িয়ে নিচ্ছে, তারপরে তো আবার বাছতে হবে।
কলার মোচা জিনিসটা এভাবে এভাবে ছিলে নিতে হয়। দেখো, আমরা ছোটবেলাতে এটাতে নৌকা করবা, পুকুর ছেড়ে দিবা, নৌকা হয়ে বেড়াবে, ডুববেই না।
নৌকা কোনোদিন ডুবে?
হ্যাঁ, পানি উঠে গেলে ডুবে যায়, পানি ঢুকে গেলে ডুবে যায় না। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে তখন সব এর ভিতরে একটা শীষ থাকে, ওটা ফেলে দিতে হয়, না তো তিতা লাগবে তোমার খেতে। ঠিক আছে, এই দেখো, আমাদের এইভাবে ফাটে দিলে এই যে একটা শীষ থাকে, দেখো, এই দেখো, এটাকে ফেলে দিতে হয়, না তো এটা তিতা তিতা লাগবে। এই দেখো, এই দুটো জিনিস ফেলে দিতে হয়। তাহলে একটা দেখাতে হবে।
আরেকটা দেখতে হবে।
ওই প্রিয়াঙ্কা, এটা কি বলতো?
মোচা।
মোচা তোরা খাস?
না।
তো খাস না কখনো? তোর আম্মা রান্না করে না, না? কিন্তু খেতে খুব ভালো লাগে রে, ভুনা করলে, তোর ভাই ভাজি, তারপরে তোর হলে ঘন্ট করলে খুব সুন্দর লাগে। আর আমরা এগুলোকে নিয়ে ছোটবেলাতে পুকুর ছেড়ে দিতাম, এইসব খেলতাম না, দিয়ে এগুলোতে ভেসে বেড়াতো। তোরা খেলিস না?
না।
খেলতে খেলিস নি কখনো? খেলবি, খুব মজা লাগবে। আর এইসব ভাজি করতে, আর এইসব বাছতে হয় জানিস কি করে?
হ্যাঁ, জানি। ভিতরে একটা ইয়া থাকে, ওটা ফেলে দিতে হয়, এই যে এটা
হ্যাঁ, এই যে, হ্যাঁ। আর এই ফেলে দিলে, এই দুটা ফেলে দিলে।
আব্বুদের মার্কেটে আজকে রাতে পিকনিক হয়েছে, সেজন্য আব্বু নিয়ে আসলো। এই দেখেন কত সুন্দর করে খিচুড়িটা সাজিয়েছে, আলু ভর্তা, ডিম ভাজা, সঙ্গে আছে পটল ভাজা, আবার শসা। আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।